ভর্তা খেতে কে না ভালোবাসে, বিশেষ করে এই গরমে ভর্তা হলে তো কোনো কথাই নেই। এক বসায় দুই তিন প্লেট ভাত অনায়াসেই শেষ করে ফেলা যায়। সেই প্রয়াস থেকেই আজ আমি আপনাদেরকে বরবটি দিয়ে শুটকির দুর্দান্ত এক ভর্তা রেসিপি করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। এখানে আমি এক কাপের মতো বরবটি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে সেদ্ধ করে নিব। চুলায় একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বরবটিটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি হাঁড়িটাকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব আর পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। বরবটির পানিটা প্রায় শুকিয়ে এসেছে, সামান্য একটু পানি অবশিষ্ট আছে, সেটাকে আমি নেড়েচেড়ে শুকিয়ে নিচ্ছি। এবার একটি প্যানে আমি এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো শুকনা মরিচ। আপনারা এখানে চাইলে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। এবার আমি শুকনা মরিচ আর পেঁয়াজটাকে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সাতটার মতো রসুনের কোয়া। রসুনের কোয়াটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে লোতে রেখেছি। এবার আমি সবগুলো উপকরণকে একটা সাইড করে রেখে সাত থেকে আট পিসের মতো পুঁটি শুটকি দিয়ে দিচ্ছি। পুঁটি শুটকিটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিল তেলটা একটু কম হয়েছে। শুটকিটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর বরবটির সাথেও বাকি উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো উপকরণকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না।
আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর আমি উপকরণগুলোকে আরেকবার একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতে পিষে নিতে পারেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভর্তাটি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল আমার পুঁটি শুটকি দিয়ে বরবটির ভর্তা। যারা ভর্তা খেতে ভালোবাসেন তারা একবার হলেও এই গরমে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।